সকাল নটা থেকে পাঁচটা অফিস, মাসের শেষে স্যালারি, সেই টাকাই বিল পেমেন্ট, আর তারপর আবার সেই একই রুটিন। সারা জীবন আমরা টাকার পেছনে ছুটতে থাকি, কিন্তু টাকা আমাদের ধরা দেয় না। কেন জানেন? আজ আমরা কথা বলবো রবার্ট কিয়োসাকির সেই বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডের প্রথম অধ্যায় নিয়ে। এই অধ্যায়ের নাম the rich don't work for money, অর্থাৎ ধনীরা টাকার জন্য কাজ করে না। শুনতে অবাক লাগছে? টাকার জন্য কাজ না করলে ধনী হবে কিভাবে? চলুন আজ এই রহস্যটা ভিডিওতে ভেঙে ফেলা যাক। গল্পটা শুরু হয় যখন রবার্টের বয়স মাত্র ন বছর। সে তার বাবার কাছে গিয়ে প্রশ্ন করে, বাবা, আমি ধনী হব কিভাবে? তার বাবা, যাকে আমরা পুয়ার ড্যাড বলি, তিনি ছিলেন উচ্চ শিক্ষিত। তিনি বললেন, তুমি যদি টাকা বানাতে চাও তবে ভালো করে পড়াশোনা করো আর একটা ভালো চাকরি খোঁজো। কিন্তু রবার্টের বন্ধুর বাবা, যাকে আমরা রিচ ড্যাড বলি, তার উত্তর ছিল সম্পূর্ণ আলাদা। তিনি বললেন, আমি তোমাকে ধনী হওয়া শেখাতে পারি, কিন্তু ক্লাসরুমের মতো লেকচার দিয়ে নয়, তোমাকে কাজের মাধ্যমে শিখতে হবে। রিচ ড্যাড রবার্ট আর তার বন্ধু মাইককে একটা অফার দিলেন। তিনি তাদের নিজের দোকানের কাজ দিলেন। শর্ত হলো প্রতি শনিবার তিন ঘন্টা কাজ করতে হবে আর বেতন মাত্র দশ সেন্ট প্রতি ঘন্টা। রবার্ট খুব কষ্ট করে কাজ করলো, কিন্তু তিন সপ্তাহ পর সে খুব রেগে গেল। এত কম টাকায় এত খাটনি! সে সিদ্ধান্ত নিল সে কাজ ছেড়ে দেবে এবং রিচ ড্যাডের কাছে গিয়ে তার ন্যায্য পাওনা চাইবে। রবার্ট যখন রেগে গেল, আপনি আমাকে ঠকাচ্ছেন, আমি কাজই ছেড়ে দেব, তখন রিচ ড্যাড হাসলেন এবং বললেন, ধনী হওয়ার প্রথম পাঠ তুমি আজ শিখলে। রিচ ড্যাড বোঝালেন রবার্টের এই রাগ আসলে সব কর্মচারীর মনের কথা। অধিকাংশ মানুষ কেন চাকরি করে জানেন? দুটো ইমোশনের কারণে। এক, ভয় বা ফিয়ার। আসলে টাকা না থাকলে বিল দেব কিভাবে, খাবো কি, এই ভয় তাদের প্রতিদিন কাজে যেতে বাধ্য করে। দুই হচ্ছে লোভ বা গ্রিড। যখন হাতে টাকা আসে তখন মনে হয় একটা নতুন গাড়ি কিনি, আইফোন কিনি। এই লোভ তাদের খরচ বাড়িয়ে দেয়। রিচ ড্যাড এটাকে বললেন র্যাট রেস বা ইঁদুর দৌড়। মানুষ ভাবে বেশি স্যালারি পেলে তাদের সমস্যা মিটবে, কিন্তু আসলে স্যালারি বাড়লে তাদের খরচও বেড়েই যায়। ভয় আর লোভের চক্রে তারা সারা জীবন আটকে থাকে। তারা টাকার জন্য কাজ করতেই থাকে, কিন্তু টাকা তাদের জন্য কাজ করে না। তাহলে উপায় কি?
রিচ ড্যাড রবার্টকে বললেন, মাথা খাটাও, আবেগের বশবর্তী হয়ে কাজ করো না। যখন রবার্ট বুঝলো যে দশ সেন্টের জন্য কাজ করা বোকামি, তখন সে চারপাশে তাকাতে শুরু করলো। সে দেখলো দোকানের পুরনো কমিক বইগুলো ফেলে দেওয়া হচ্ছে। সে ওই ফেলে দেওয়া কমিক বইগুলো নিয়ে একটা লাইব্রেরি খুলল। বাচ্চারা সেখানে এসে বই পড়তে আর এন্ট্রি ফি দিত সেখানে। মজার ব্যাপার হলো, এই লাইব্রেরিতে রবার্ট নিজে উপস্থিত থাকতে হতো না। সে মাইকের বোনকে ম্যানেজারের দায়িত্ব দিয়ে দিল। এর মানে কি হলো? এক হলো যে রবার্ট সেখানে কাজ করছিল না, আর দুই কিন্তু তার তৈরি করা সিস্টেম যা হচ্ছে লাইব্রেরি, তার জন্য টাকা রোজগার করে দিচ্ছিল। এটাই হলো প্রথম অধ্যায়ের মূল মন্ত্র। আসলে ধনীরা টাকার জন্য কাজ করে না, তারা এমন একটা সিস্টেম বানায় যেখানে টাকা তাদের জন্য কাজ করে। বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা তাহলে কি শিখতে পারলাম? চাকরি করা খারাপ না, কিন্তু সারা জীবন শুধু বেতনের আশায় কাজ করাটা ঝুঁকির। আমাদের শিখতে হবে কিভাবে সম্পদ তৈরি করা যায় যা আমাদের অনুপস্থিতিতেও টাকা আনবে। আপনাকে নিজেকে প্রশ্ন করতে হবে, আপনি কি ভয়ের কারণে কাজ করছেন নাকি আপনি সুযোগ খুঁজছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। পরের ভিডিওতে আমরা কথা বলবো দ্বিতীয় অধ্যায় নিয়ে, যেখানে শেখানো হয়েছে কেন আমাদের ফাইন্যান্সিয়াল লিটারেসি বা আর্থিক শিক্ষা দরকার। সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধনী হবেন। ধন্যবাদ।